প্রসেনজিৎ, সেই প্রসেনজিৎ এসে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে থাকুন। অভিনয় প্রসেনজিতের সেই অভিনেতা কি বলেছিল একটা অভিনয়ের মাধ্যমে, বাবু মশাই, বাবু মশাই, আমি চোর নই, আমি চুরি করিনি বাবু মশাই। যাই হোক, এসে আছে সেই আমাদের বুম্বাদা আছে বাবু মশাই। প্রসেনজিৎ চ্যাটার্জি আসছে, আমি তার মধ্যে আমি কিছু একটু অভিনয় দেখেছিলাম, যাই হোক খুব ভালো লাগলো। আমরা চলে এসেছি সেই মেলা, আকর্ষণীয় মেলা, দেখতে থাকুন। এই রাস্তা খুব সুন্দর, এই ব্যাক ক্যামেরা করে একটু দেখাও, ওইদিকে ব্যাকেটে ওই যে আসতে আসার রাস্তা, দেখতে থাকুন বন্ধুরা। এইভাবে আসবেন, আর বেশি দিন কালকে আসছেন আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলার মধ্যে আমি প্রায় ঢুকে গেলাম, ঠিক আছে, দেখতে থাকুন। এখানে মেলায় প্রচুর ভিড়ভাট্টা চলছে। এই দু সন্ধ্যার মধ্যে চলে এলাম। বিরাট খোলা মেলা মাঠ, অসাধারণ ফাটাফাটি মেলা চলছে। আমি আপনাদেরকে একবার দেখাবো সেই 10 কাঠা জমিনের ওপর দিয়ে সেই বন্ধুরা চলো, আমি সেই 10 কাঠা জায়গার উপরে যে মঞ্চটা তৈরি হয়েছে, আমি তোমাদেরকে সেই মঞ্চটা আমি ঘুরে একবার দেখাবো, চলে আসো। সেই মঞ্চ দেখে জায়গার উপর দিয়ে যে মঞ্চটা বানিয়েছে না, অসাধারণ ফাটাফাটি। এইখানে এখন দু সন্ধ্যা হতে না হতে বহু লোকের ভিড়ভাট্টা জমে গেছে। সেই আসছে অভিনেতা জনপ্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি, যাকে সবাই চেনেন, টিভি পর্দায় দেখেছেন, সেই প্রসেনজিৎ চ্যাটার্জি আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতে থাকুন।
बेहोश वो हो गया। अरे एक बार जिसने थोड़ी सी पी ली, बेहोश वो।